আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা যথারীতি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার দোকানের অ্যাড্রেসটা হলো Souk Al Wataniya, Mirqab, Kuwait City, Kuwait City Liberation টাওয়ারটার পাশে ওয়াতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নাম্বার দোকান। বন্ধুরা আপনাদেরকে আজকে বাইশ ক্যারেটের রেটটা জানা দেবো, জানিয়ে দেবো। তবে দুঃখের বিষয় হলো গোল্ড রেটটা অনেক হাই, আরও রেট উপরে যাবে শুনতেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো তারপরও আজকে গোল্ড রেট বেশি, তারপরও অনেক ভাই ব্রাদার আসতেছে, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা অনেকে ভিডিও দেখে আসতেছেন। ভাই আসছে, ভাইয়ের নাম হলো জমিরুল ইসলাম ভাই। ভাই বিয়ে করার জন্য একটা সেট নিল। সেট হলো নেকলেসটা ওজন হচ্ছে অনেক অসাধারণ একটা ওজন, সাড়ে ছাব্বিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম ছয়শো সত্তর মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর, ছাব্বিশ গ্রাম ছয়শো সত্তর মিলিগ্রাম। বন্ধুরা মেড ইন সিঙ্গাপুরের। সাথে ওনাকে কানের জিনিস একটা দিয়েছি, ওইটাও মেসিং করা মাত্র সাড়ে চার গ্রাম, সাড়ে চার গ্রাম। আর এটা হচ্ছে ছাব্বিশ গ্রাম ছয়শো সত্তর। তো এটা হচ্ছে মোটামুটি দুই ভরি সাড়ে চার আনা পাঁচ আনার মধ্যে, আর এটা হচ্ছে ছয় আনার মধ্যে। সাথে উনি একটা মায়ের জন্য খুব সুন্দর একটা চেন নিছে, চেনটার কারুকাজও অনেক সুন্দর। এটার ওজন হচ্ছে সাড়ে আট গ্রাম। বন্ধুরা এটা সাড়ে আট গ্রাম। এই ওজনের মধ্যে উনি আরও মোটা তাজাও পাইতো, কিন্তু উনি বললো যে যে একটু ভালো মানের চেন মায়ের জন্য নিবে, সেজন্য আমি ওনাকে রিকমেন্ড করেছি। এটা কারুকাজও সুন্দর, এটা দেখতে সিম্পল হলো, এটা কিন্তু অনেক দিন যাবে। তো ওনাকে চেনটা দিয়েছি, এই চেনটার ওজন হচ্ছে সাড়ে আট গ্রাম। এটা সাড়ে আট গ্রাম, এটা প্রাইস রাখছি দুইশো এক দিনার। আর এই যে নেকলেসটা, নেকলেসটার দাম হচ্ছে সাড়ে ছয়, ছয়শো একত্রিশ দিনার, ছয়শো একত্রিশ দিনার। আর এই যে কানা জিনিসটার প্রাইস হচ্ছে একশো আট দিনার। বন্ধুরা এখন গোল্ড রেটটা অনেক হাই, আজকে হচ্ছে বাইশ দিনার গোল্ড রেট, বাইশ ক্যারেট বাইশ দিনার, চব্বিশ ক্যারেট চব্বিশ দিনার, একুশ ক্যারেট একুশ দিনার। আর এই প্রথম সুন্দর একদম মিলে মিলে গোল্ডের রেট আসছে। তো দেখেন আজকে হচ্ছে বন্ধুরা রবিবার, চোদ্দোই এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আজকে স্বর্ণের দাম প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার, বাইশ ক্যারেট বাইশ দিনার। তো ওনাদেরকে আমি এই ছোট জিনিসটাও ফিজ রেটে তারপরে একসাথে গ্রামে দিয়ে দিছি এক দিনার ছয়শো পঞ্চাশ করে, এক দিনার ছয়শো পঞ্চাশ করে, ওনাদেরকে টোটাল নয়শো চল্লিশ দিনার। বন্ধুরা এখানে টোটাল স্বর্ণ হয়ে গেছে প্রায় চল্লিশ গ্রাম, উনচল্লিশ গ্রাম সাতশো নব্বই, চল্লিশ গ্রাম প্রায় সাড়ে তিন ভরির মতো আছে। তো ওনাকে নয়শো চল্লিশ দিনারে দিছি, নয়শো চল্লিশ দিনার বাংলাদেশি টাকাও আজকে তিনশো সাতাত্তর, ওই হিসাবে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে সাড়ে তিন ভরি পাচ্ছে মোটামুটি। তো বন্ধুরা আপনাদেরকে এটা ইনশিওর করতেছি, আপনারা যারা আমার ভিডিও দেখিয়ে আসবেন আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইসটা রাখার। তো আজকে যে বাইরে আসছে, বাইরে অনেকজন আসছে গ্রুপে, বাইরেদের বাড়ি হলো বাংলাদেশে বগুড়া। বগুড়ার যেমন দই বিখ্যাত, বাইরেও মানুষজন বিখ্যাত এই মানুষ আসছে, ওনারা খুব ভালো মানুষ, জেন্টেলম্যান।
ওনারা আমি যতটুকু পারছি ওনাদেরকে কমিয়ে রাখছি। তো এটা হচ্ছে সাড়ে তিন ভরি নশো চল্লিশ দিনে বাংলাদেশি নয় তিন লাখ পঞ্চান্ন হাজার টাকার মতো আসছে। চেইন সহকারে সাড়ে তিন ভরি বন্ধুরা। চেইন আছে সাড়ে আট গ্রাম, চেইনটা সাড়ে আট গ্রামে into one point three seven two, চেইনটা আসছে সাড়ে এগারো আনা, সাড়ে এগারো আনা। কানেরটা হচ্ছে ছয় আনা, নেকলেস হচ্ছে দুই ভরি পাঁচ আনা। দুই ভরি পাঁচ আনার মধ্যে অনেক অসাধারণ রানীহার, অনেকে সীতাহার বলে, খুবই সুন্দর। এই হচ্ছে ভাই যে জমিরুল ভাই কিন্তু ক্যামেরার সামনে আসতেছে না, ওনার ভাই বেরাদ আছে, এই যে ওনার সাথে আসছে। আপনাদের তো বগুড়া, ওই যে উনি আসছে, আর ওইদিকে ওইদিকে আছে, কিন্তু আছে যে ওনারা ক্যামেরার সামনে আসতেছে না বন্ধুরা। তো এ ভাই ভাই থেকে শুনবো। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই, রেট কেমন দিচ্ছে, আপনাদের পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, খুব ভালো একটা রেট দিচ্ছেন। নেক্সট টাইম আমরা আসবো ইনশাল্লাহ।
ওনার নাম কি আপনার নাম
হ্যাঁ বলেন।
মোহাম্মদ মাসের আলী মন্ডল,
কি নাম বলো?
মাসের আলী,
মাসের আলী মন্ডল।
মাসুর। আপনার বগুড়া কোথায়?
বগুড়া দুপচাঁচিয়া থানা।
দেখেন এখন পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে বিদায় তো নিছি।
পছন্দ হয়েছে? রেট কেমন দিছি?
রেট বেস্ট প্রাইস দিছেন,
হ্যাঁ, নিলামই তো
যাক,
খুব ভালো প্রাইস দিছেন, খুব ভালো লাগলো।
ভালো দেখেই তো নেওয়া হলো।
যারা আমার ভিডিও দেখে কি বলেন, আসতে পারে কিনা আমার দোকানে?
নেক্সট টাইম আমরা আসবো ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই আসবো, আমরা খুব তাড়াতাড়ি আবার দেশে যাচ্ছি, ইনশাল্লাহ আসবো।
যাক যাক অনেক অনেক ধন্যবাদ।
আপনার ব্যবহারও সুন্দর।
ভাইজানরা বলছে যে জিনিস ভালো পাইছে। বন্ধুরা আমি চেষ্টা করছি, আর এটা অথেন্টিক মেড ইন সিঙ্গাপুরের, আমি সিঙ্গাপুর লিখিও দিছি, সিঙ্গাপুরের নেকলেস, সিঙ্গাপুরের চেইন সব লিখে দিছি ওনাদেরকে। তো আপনারাও আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে ইনশিওর করতেছি, আপনাদেরকেও ভালো জিনিস দিব। তো ওনাদেরকে চেষ্টা করছি আমি, ওনারা খুব ভালো মানুষ, দামাদামিও করে না, আমিও বেশি রেট রাখি নাই।
ভাই ধন্যবাদ ভাই আপনাকে, আপনার ভিডিও করার জন্য তো কাছে টাকা নাই, তাছাড়া একদিন আর হিসাবে পান এই ভিডিও করার জন্য।
<laughs> যাক ধন্যবাদ, যাক ধন্যবাদ, খুব বাইরে অনেক ভালো মানুষ।
খুব কষ্ট করেছেন ভাই, thank you.
বন্ধুরা আপনারাও আসবেন, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন দেখতেছেন ফলো এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক এবং টিকটক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।